আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আজকে যেহেতু শনিবার চারই জানুয়ারি, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডার সঙ্গে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানিয়ে দেব। এবং আজকে যেহেতু শনিবার, আগামী তিন দিনের আবহাওয়া পূর্বাভাস বাংলায় কেমন থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। কোন কোন জেলায় ভারী বৃষ্টি ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে কিনা বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই মুহূর্তে ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি আজকে যেহেতু তেরো ডিগ্রি সেলসিয়াস ছিল ঠান্ডা, যেহেতু হাড় কাঁপানো কনকনে শীত কিন্তু এই মুহূর্তে। এবং ঢাকাতেও আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং কলকাতাতে চোদ্দো ডিগ্রি ও তেরো ডিগ্রি এবং কোনো কোনো জায়গায় বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও আজকে কিন্তু ঠান্ডা নেমে গিয়েছিল। এবং ইন্ডিয়ার কিছু জায়গায় যেখানে আট ডিগ্রি সেলসিয়াস, মানে বুঝতে পারছেন হাড় কাঁপানো শীত, হাড় কাঁপানো শীতের মধ্যেই আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টির যে মুড রয়েছে বজ্রপাত সহ বৃষ্টি, সেখানে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে এবং এই বৃষ্টির প্রভাবে বাংলার আবহাওয়া পরিবর্তন কতটা কি ঘটতে পারে বিস্তারিত আলোচনা করব এবং জানিয়ে দেব। ঠিক বঙ্গোপসাগরের উপরে এই মুহূর্তেই যে প্রচণ্ড ভারী বৃষ্টি চলছে ঠিক এই জায়গা জুড়ে এবং বাংলা কিন্তু ঠিক এই জায়গা জুড়ে, এখান থেকে এখানে কতটা এর আবহাওয়ার প্রভাব পড়তে পারে একটু জানিয়ে দেব। এটি হলো বাংলাদেশ আর এটি হলো ইন্ডিয়া আর এই হলো বঙ্গোপসাগর। এখান থেকে সরাসরি কিন্তু যে কোনো মুহূর্তেই বাংলার উপরে ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। তো চলুন দেখে নেওয়া যাক যে আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে এবং আকাশ মেঘলা কতটা কি থাকতে পারে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, এরই প্রভাতেই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাংলার উপরে আজকে সারাদিন কিন্তু প্রায় মেঘ থাকছে। বিশেষ করে চিটেগঞ্জে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে যে মেঘলা আকাশ রয়েছে সে মেঘলা আকাশ কিন্তু খুব ভয়ানক একটি মেঘলা আকাশ, যেখানে সাদা ও কালো মেঘ রয়েছে। এদিকে দুই বাংলার মাঝে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে এখানেও মেঘলা আকাশ এবং ধানবাদেও মেঘলা আকাশ এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছিও কিন্তু মেঘলা আকাশ। তো কলকাতা সহ একাধিক যে সাগরের উপকূল জায়গাগুলো রয়েছে, যেমন পেশারগঞ্জ, নামখানা এবং কাকদ্বীপ এবং এই সমস্ত জায়গাতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে হালকা হালকা মেঘলা থাকছে, আর সাথেই কিন্তু সূর্যের তাপও আমরা আজকে দেখতে পাবো, কিন্তু আকাশ মেঘলা থাকছে এই সকালের দিকে। তো চলুন একটু বেলার দিকে এগিয়ে যাই। একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি পরিপূর্ণ মেঘলা আকাশ কলকাতাতে আজকে রয়েছে। বিশেষ করে কলকাতাতে এই মুহূর্তে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং কলকাতা সহ আরও কোন কোন জায়গায় মেঘলা আকাশ থাকছে একটু জানিয়ে দেব। হলদিয়া, নন্দীগ্রাম, হলদিবাড়ি, কলকাতা, কোলাঘাট, এদিকে খড়গপুর এবং বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে প্রত্যেকটি জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, বাংলাদেশের দিকে কলাপাড়া, চিটেগঞ্জ, ফরিদগঞ্জ এবং এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে এবং আকাশ মেঘলা রয়েছে। আরও যেহেতু বিভিন্ন জায়গায় রয়েছে, ইতিমধ্যে ইন্ডিয়ার কিছু জায়গা কিন্তু আবারও মেঘলা ছাড়া আকাশ কিন্তু একটু ক্লিয়ার ভাব আমরা দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে অন্ধ্রপ্রদেশের যে সমস্ত উপকূল জায়গা রয়েছে, নেল্লুর এবং বিজয়দা এবং বিশাখাপাটনা এবং চেন্নাই, এ সমস্ত জায়গাতে শুধু আকাশ মেঘলা নয়, আকাশ মেঘলার সঙ্গে সঙ্গেই বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে ছিটে পড়া। তো এবার আমরা যদি একটু বেলার দিকে এগিয়ে যাই, যেহেতু বেলা পাঁচটা পর্যন্ত আমরা দেখলে পরিপূর্ণ মেঘলা আকাশ আজকে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সাগরের উপকূল জায়গাতে। সাগরের যে উপকূল জায়গা রয়েছে দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু আজকে ঘন কালো মেঘলা আকাশ রয়েছে এবং ঘন কালো মেঘলা আকাশের মধ্যে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কোনো কোনো জায়গাতে। তো এই মুহূর্তে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আজকে যেহেতু সারাদিন, অর্থাৎ সারা দিন কিন্তু আজকের আকাশ মেঘলা এবং আগামীকাল রবিবার পাঁচই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘলা থাকছে সকালের দিকে। আবারও কিন্তু সোমবার নাগাদ আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু মেঘলা থাকছে এবং আমরা দেখতে পাচ্ছি এই আকাশ যে মেঘলা রয়েছে, মেঘলার মধ্যে বৃষ্টির সম্ভাবনা কতটা কি রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। এবং দেখতে পাচ্ছেন একটি বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে সরাসরি এবং এই বৃষ্টি কিন্তু ধীরে ধীরে রবিবার ও সোমবারের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু চেন্নাই ও নেল্লুর ও অন্ধ্রপ্রদেশের ওপরে একাধিক জায়গাতে কিন্তু আছড়ে পড়তে পারে এবং সাথেই কিন্তু বাংলার আবহাওয়া কিছুটা পরিবর্তন ঘটতে পারে। তো চলুন এবার আমরা বজ্রপাত সহ বৃষ্টি মুটে আমরা একটু দেখে নেব আবহাওয়ার পূর্বাভাস কেমন কি থাকতে পারে।
এখানে বঙ্গোপসাগরের উপরে যে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন নিম্নচাপ, এবং এই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে আমরা যদি একটু বেলার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এবং সাথে সাথে যেহেতু অন্ধ্রপ্রদেশের কাছাকাছি কিছু কিছু জায়গাতে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, সেটিও কিন্তু এখানে দেখা দিয়েছে, ফুটে উঠেছে। আপনি অবশ্যই দেখতে পাবেন, আমাদের স্ক্রিনে একটু খেয়াল করুন। এই যে নেল্লুরে বৃষ্টির সম্ভাবনা, যেখানে জিরো পয়েন্ট থ্রি এমএম। এবং এই শীতের সময় হালকা বৃষ্টি মানে শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। কিন্তু কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা নেই এবং খুলনাতেও বৃষ্টির সম্ভাবনা নেই। বরিশাল, কলাপাড়া, চিটাগং সহ একাধিক জায়গাতে আজকে বৃষ্টির সম্ভাবনা নেই। তো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আকাশ কিন্তু মেঘলা থাকছে এবং যে নিম্নচাপ ছিল সেই নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে এগিয়ে অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে আসছে এবং শনিবার শেষে রবিবারের দিকে আমরা দেখলে সেই নিম্নচাপ কিন্তু ঠিক এভাবে অগ্রসর হচ্ছে এবং সোমবার মঙ্গলবারের দিকে আমরা দেখলে কিন্তু সেই নিম্নচাপ অলরেডি প্রায় অন্ধ্রপ্রদেশের কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং বৃহস্পতি শুক্রবারের দিকেই কিন্তু অন্ধ্রপ্রদেশে প্রবেশ করে যাচ্ছে নিম্নচাপ ও অতি ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি চেন্নাই থেকে প্রবেশ করে যাচ্ছে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবারের দিকে। এবং এই মুহূর্তে দেখে নেব যে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা। তো অবশ্যই এই মুহূর্তে আমরা বায়ু ঝাপটা মুটে দেখলে এই মুহূর্তে একটি ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া আমরা দেখতে পাচ্ছি, সেটি কিন্তু চৌষট্টি কিলোমিটার গতি নিয়ে রয়েছে শ্রীলঙ্কা থেকে একেবারেই কাছাকাছি। আর এরই প্রভাতে সাগরের উপকূল জায়গাতে এই মুহূর্তে কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় কলকাতার কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি সতেরো, আঠেরো, উনিশ এবং কোনো কোনো জায়গায় তিরিশ কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতি নিয়ে রয়েছে। বাংলাদেশেরও উপকূল জায়গাতে কোনো কোনো জায়গায় চল্লিশ কিলোমিটারও হাওয়ার গতিবেগ রয়েছে সাগরের উপকূল জায়গাতে। এবং এই সাগরের উপকূল জায়গাতে যে সমস্ত হাওয়ার গতিবেগ রয়েছে, এই শীতের সময় কিন্তু হাওয়ার গতিবেগ মানেই শীতল আবহাওয়া অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এবং এছাড়া উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাওয়ার গতিবেগ বিশেষ করে অনেক জায়গায় রয়েছে এবং এই জন্য শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। তো হাওয়ার যে গতিবেগ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাগুলোতে, যেখানে বালেশ্বর, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, কলাপাড়া, মহেশখালী এবং এদিকে দেখলে ভুবনেশ্বর সহ একাধিক জায়গাতে কিন্তু সাগরের উপকূল জায়গাতে হাওয়ার গতিবেগ কিছুটা হলেও আজকে থাকছে। এবং বেলার দিকে আমরা যদি দেখি বেলার দিকেও থাকছে এবং রবিবারের দিকেও হাওয়ার গতিবেগ থাকছে, যেখানে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার তেমন কোনো বিধ্বংসী কোনো ঘূর্ণিঝড় নয়। তবে আমরা দেখতে পাচ্ছি বুধবারের দিকে বুধবারের দিকে একটি হাওয়ার গতিবেগ যেখানে চল্লিশ কিলোমিটারের উপরে বালেশ্বরের উপর থেকে বয়ে যেতে পারে। তো চলুন এবার তাপমাত্রা একটু দেখে নেওয়া যাক দু থেকে তিন দিন কেমন কি থাকতে পারে। আজকে যেহেতু তাপমাত্রা কিন্তু সর্বদা প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে এসেছিল এবং আগামীকাল রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি রবিবার ভোর রাতের দিকে আমরা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে দেখতে পাচ্ছি। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য।